বাবার কীর্তি তো দেখেছেন, Bivas Adhikari একটা নকল থানা খুলে বসেছিলেন। সেই নকল থানার আবার ব্রাঞ্চ আছে কলকাতাতে, ফুলবাগানও ব্রাঞ্চ আছে নয়ডার সেই নকল থানার। এবার ছেলের কীর্তি শুনবেন, ছেলেও শ্রীঘরে, কারণ ছেলে আবার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের আধিকারিক। এই ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসটা কোন হিউম্যান রাইটস? এর কোনো অস্তিত্ব না, এর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। বিভাস অধিকারীর ছেলে অর্ঘ্য, এই অর্ঘ্যর আর কি কি কীর্তি রয়েছে? রৌনক রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবে রৌনক?
দেখো, একেবারেই প্রতারণা মামলায় Bivas অধিকারীর পাশাপাশি তার ছেলে অর্ঘ্য অধিকারীকেও উত্তরপ্রদেশের পুলিশ গ্রেপ্তার করেছে এবং তদন্তে উঠে এসেছে এই Arghya Adhikari international human rights commission নামে এরকম একটি ওয়েবসাইট এবং তাদের নাম ব্যবহার করে ভুয়ো নথি তৈরি করে এবং সেই নথি দিয়েই তিনি কিন্তু প্রতারণা চক্র চালাতো বলে এমনটাই পুলিশের অনুমান। এবং শুধু এটি এক বছর নয়, দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই নিজেকে এই হিউম্যান রাইটস কমিশনের আধিকারিক পরিচয় তিনি দিত, ভুয়ো নথি তৈরি করেছিলেন এবং এর পেছনে কারোর সঙ্গে তিনি প্রতারণা করেছিলেন কিনা গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। এবং নীলবাতি গাড়ি নিয়ে তার অবাধ যাতায়াত বিভিন্ন জায়গায় তিনি ঘোরাফেরা করতেন এই নীলবাতি গাড়ি নিয়ে, এই গোটা বিষয়টি কিন্তু পুলিশ খতিয়ে দেখছেন। এবং শুধু তাই নয়, বিভিন্ন ভারতের ওয়েবসাইট থেকে শুরু করে দেশের বাইরেও বিদেশের কিছু এরকম ফেক ওয়েবসাইট তিনি ব্যবহার করতেন এই প্রতারণা চক্রের জন্য এবং সেই ফেক ওয়েবসাইটে নিজেকে এই হিউম্যান রাইটস এর যিনি আধিকারিক সেই আধিকারিক পরিচয় দিয়েই একটা নেক্সাস বা একটা র্যাকেট চালাতেন।
বাহ, চমৎকার,
অর্থাৎ এর সঙ্গে কেউ যুক্ত রয়েছে কিনা এবং এর পেছনে এই প্রতারণা চক্র কতদূর বিস্তৃত গোটা বিষয়টি ইতিমধ্যে পুলিশ খতিয়ে দেখছে। অতনু।
ধন্যবাদ রৌনক। তো ছেলের কীর্তি শুনতে শুনতে একবার বাবার কীর্তিও শুনে নিন। Bivas Adhikari, যিনি দুধে গোয়েন্দা অফিসারকেও ফাঁসিয়ে বসে আছেন, নকল থানা খুলে বসেছিলেন নয়ডায়, তার আবার ব্রাঞ্চ অফিস কোথায় না ফুলবাগানে। যদিও গ্রেপ্তার হওয়ার পর রাতারাতি সেই অফিসের সাইনবোর্ড সরে গেছে।
নকল থানা, ইন্টারন্যাশনাল পুলিশ, তার মাথায় আবার অবসরপ্রাপ্ত আইপিএস থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি, তারা সবাই নাকি উপদেষ্টা। বিভাস অধিকারীর জাল থেকে রেহাই পাননি এককালে দাপুটে সরকারি আধিকারিকরাও। জালি আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার ওয়েবসাইটে জ্বলজ্বল করছে তাঁদের নাম উপদেষ্টা হিসেবে।
মুখ্য উপদেষ্টা কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি দীপক সাহা রায়, উপদেষ্টা সুপ্রিম কোর্টের আইনজীবী রুদ্রনারায়ণ চট্টোপাধ্যায়, উপদেষ্টা অবসরপ্রাপ্ত আইপিএস প্রাক্তন সিবিআই অফিসার তথা বিজেপি নেতা দেবাশিস ধর। থানা নকল শুনে হতবাক প্রাক্তন এই গোয়েন্দা।
কোনো বোর্ড ওরা গঠন করলে কারো নাম রাখতেই পারে, সেটা কোনো ইয়ে নয়, কিন্তু তাদের কার্যকলাপ সম্পর্কে আমার কোনো রকম কোনো আইডিয়াও নেই এবং ওরা কোথায় থাকতো কি করতো সেটাও আমি জানি না। আইনি উপদেষ্টা হিসাবে ছিলাম, কোনো রকম ভাবে মানে আমাদের কারোরই কোনো যোগাযোগ নেই।
নকল থানা, সেখানে আবার কর্মচারীও নেওয়া হতো। চাকরির বিজ্ঞাপনে এমন যোগ্যতামান দেওয়া হতো যা তাক লাগিয়ে দেওয়ার মতো। বিভাস অধিকারীর এই সংস্থার এমনই একটি নিয়োগ বিজ্ঞপ্তি News 18 বাংলার হাতে এসেছে। তাতে লেখা হয়েছে, চাকরি পেতে হলে লিগ্যাল কাউন্সিল বা আইনজীবী হতে হবে, বার কাউন্সিলের প্যানেলভুক্ত হতে হবে, আইনজীবী হিসেবে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কোনো আদালত থেকে তার নামে কোনো নিষেধাজ্ঞা থাকলে চলবে না। এইসব যোগ্যতা থাকলে তবেই চাকরি মিলবে। সেটা কোথায়? এই নকল থানায়। বিভাস অধিকারীর এই নকল কর্মকাণ্ড সামনে আসে রবিবার। নয়ডা একটি নকল থানায় হানা দিয়ে 6 জনকে গ্রেপ্তার করে উত্তরপ্রদেশ পুলিশ। ধৃতদের মধ্যে ছিলেন বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীও। তারপরই নজর পড়ে কলকাতার ফুলবাগানের এই অফিসে। নয়ডায় যে বোর্ড, ফুলবাগানেও সেই board, International Police and Crime Investigation Bureau. আজব নাম, আসলে নকলের কারবার। বিভাস উত্তরপ্রদেশে গ্রেপ্তার হতেই তৎপর কলকাতা পুলিশ। সোমবার ভোররাতে বোর্ড খুলে নেওয়া হয় ফুলবাগানের অফিস থেকে।
ইন্টারন্যাশনাল সাইবার ক্রাইম এরকম বলে কিছুটা হেডলাইন ছিল, দুখানা ছিল এক মাস। ওদেরই কোনো অধিকারী কেউ খুলেছে মাঝে। হ্যাঁ, আসা যাওয়া করতে দেখতাম।
কিছুদিন আগে বোর্ড লাগলো, গাড়ি আসছে যাচ্ছে, কয়েকজন আসতো প্লেন ড্রেসে, হাতে একটা ছোট আর্মস নিয়ে আসতো। সকালে যে বোর্ড নেই, বোর্ড খুলেছে, কাল রাত্রিবেলায় সব খুলে নিয়ে লম্বা চওড়া সব আসতো এখানে গাড়ি নিয়ে, ওই একটা সাদা গাড়ি কালো গাড়ি এই আসতো।
উনি এখানে খুব একটা বেশি এখনো অবধি থাকেন তো কোনোদিনই নি, ওনার পুরনো যে জায়গা সেখানটাতেই রয়েছেন। বেশিরভাগই উনি সন্ধ্যের দিকে আসেন, মানে 3টে 4টে নাগাদ আসেন, ওই সন্ধ্যে 7টা 8টা অবধি থাকেন, আবার চলে যান। কথা বলে তাদেরকে অফ করিয়ে বন্ধ রাখেন।
ফুলবাগানের আগে অফিস ছিল মানিকতলায়, সেখানেও ভাড়া নেওয়া হয়েছিল ফ্ল্যাট। উত্তরপ্রদেশ থেকে কলকাতা, মানিকতলা থেকে ফুলবাগান, নানা জায়গায় ছড়িয়ে বিভাসের জাল নেটওয়ার্ক, জাল থানা। News 18 Bangla.
নকল থানা, আন্তর্জাতিক পুলিশ, আবার নাম জড়িয়েছিল নিয়োগ দুর্নীতিতেও। Bivas Adhikari ধর্মেও আছেন, প্রতারণাতেও আছেন।
Bivas Adhikari নয়ডায় নকল থানা চালানোর অভিযোগে উত্তরপ্রদেশের পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। কলকাতায় নানা প্রান্তে তার নকল থানার হদিশ। কিন্তু কীর্তিমান বিভাসের পরিচয় শুধুমাত্র এটুকুতেই সীমাবদ্ধ নয়। বিভাস নকলে আছেন, রাজনীতিতে আছেন, আবার ধর্মেও আছেন। নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের মুখে উঠে আসে বিভাস অধিকারীর নাম। তদন্তকারীরা দাবি করেন, বিভাস যে অফিসটি চালাতেন সেই ঠিকানাতেই ছিল All Bengal Private Teachers College অ্যাসোসিয়েশনের অফিস। এই অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্ট থেকেই টাকা যেত নিয়োগ মামলায় ধৃত মানিক ভট্টাচার্যের ছেলের অ্যাকাউন্টে। 2023-এর ফেব্রুয়ারিতে বিভাসকে সঙ্গে নিয়ে এই ফ্ল্যাটে হানা দেয় ইডি।
কোনো আসামি এরকম হাজার জনের নাম করতে পারে। আমার যত অ্যাকাউন্ট নাম্বার আমার ছেড়েছিল, আমাদের পরিবারের, আমাদের আশ্রমের সমস্ত অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়েছি। আপনার তদন্ত করে যদি মনে করেন যে কোনো একটা ট্রানজ্যাকশন অবৈধ এবং যদি কোনো লিস্ট পান যে আমি চাকরি দিয়েছি তার অবৈধ, আমি সারা জীবন জেলে থাকব।
বীরভূমের নলহাটিতে বিরাট প্রভাব। একসময় তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন। 2022 সালের অক্টোবরে তৃণমূল থেকে ইস্তফা দেন। এহেন বিভাসই নাকি কেন্দ্রের মোদী সরকারের একটি সংস্থার ডিরেক্টর। বিভাস দাবি করেছিলেন তিনি সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনের ডিরেক্টর। নলহাটির অনেকে তাকে নীলবাতি লাগানো গাড়িতে ঘুরতেও দেখেছেন বলে দাবি।
এখন কি তৃণমূলে আছেন?
না, আমি এখন কোনো সক্রিয় রাজনীতি করি না। আমি 2020 সালে সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশনের সেন্ট্রাল ক্যাবিনেট মিনিস্টারের নমিনেটেড একজন ডাইরেক্টর।
নলহাটির এই পেল্লায় আশ্রমও বিভাসের নামে। কীর্তিমানের আরও একটি আশ্রম আছে সিউড়িতে। রয়েছে একাধিক বিএড কলেজ, আয়ুর্বেদিক ওষুধ তৈরির কারখানা। এবার নকল থানা বানিয়ে শ্রীঘরে Bivas Adhikari. News 18 Bangla.